ये तो इसका एक हिस्सा है।
ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে ৩টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সরকারের চারটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছে। আজ বুধবার ভারতের পক্ষ থেকে সীমান্ত ওপারে পাকিস্তানের ভূখণ্ডে ৯টি সন্ত্রাসবাদী অবকাঠামো ধ্বংসের দাবি করার কয়েক ঘণ্টা পর যুদ্ধবিমানগুলো বিধ্বস্ত হয়।
जहाज तो वहां गिरा है ना भाई।
এদিকে পাকিস্তান সেনাবাহিনীর একজন মুখপাত্র রয়টার্সকে বলেছেন, ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে।
I can confirm you that 5 Indian aircraft, including 3 Rafale, 1 Su-30 and 1 MiG-29 have been shot down, and 1 Heron drone has also.
এর মধ্যে ৩টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু-30 ও অন্যটি MiG-29.
I'd like to emphasize that all of these engagements have been done as a defensive measure after these aircraft.
সু-30 ও MiG-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি। তবে পাকিস্তানের এ দাবির বিষয়ে ভারতের পক্ষ থেকে কিছু নিশ্চিত করা হয়নি। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ২৬ জনের প্রাণহানি হয়। এরপর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। প্রতিদিনই সীমান্তে গুলি ছোড়ে দুই পক্ষ। চলমান এই উত্তেজনার মধ্যে পাকিস্তানে মঙ্গলবার মধ্যরাতে ক্ষেপণাস্ত্র হামলা চালাল ভারত। হামলার পর নিহতের সংখ্যা নিয়ে প্রতিবেশী দুদেশের পক্ষে দু ধরনের দাবি উঠেছে। ভারত বলছে ৭০ সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে।
Despite a fortnight having passed since the attacks, there has been no demonstrable step.
তবে পাকিস্তানের ভাষ্য, হামলায় অন্তত ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সূত্রের বরাতে আজ বুধবার দুপুরে এক প্রতিবেদনে এনডিটিভি জানায়, কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতে ভারত, পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ৯টি স্থানে ২৪টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ৭০ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। অন্যদিকে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন লিখেছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহতের সংখ্যা ২৬। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর বরাতে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি।